নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? কিছুদিন আগেই আমি আমার গোপুসোনার জন্য এই রান্নাটা করেছিলাম, কারণ অনেকদিন ধরেই মনে হচ্ছিল নিজে হাতে রান্না করে গোপুসোনাকে অনেক দিন ধরেই কিছু খাওয়ানো হচ্ছে না, তাই চটপট কিছু বানানো যায় এমন কিছু করতে হবে। তো যেমন ভাবা তেমন কাজ, সেদিন রাতেই ভোগ দেওয়ার জন্য বানিয়ে ফেললাম গাজরের হালুয়া। সত্যি কথা বলতে এত কম সময়ে গাজরের হালুয়া যে এত সুস্বাদু করে করা যায়, আমি যদি নিজে হাতে রান্নাটা না করতাম তাহলে হয়তো বিশ্বাসই করতাম না। যেহেতু সেদিন আমার হাতে সময় খুবই কম ছিল, তাই আমিও চেষ্টা করছিলাম চটপট যাতে রান্নাটা করে ফেলি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে খুব অল্প সময়ের মধ্যে এই রান্নাটা আমি কিভাবে করলাম। প্রথমেই আমি এখানে কিছু পরিমাণ গাজর ভালো করে ধুয়ে তার খোসাটা পিল করে নিয়েছি। তারপর সেটাকে এরকম করে টুকরো করে কেটে নিয়েছি যাতে আমার গ্রেট করতে সুবিধা হয়। তারপর একটা গ্রেটার নিয়ে আমি এরকম করে গাজরগুলো সব গ্রেট করে নিয়েছি। তারপর আমি এখানে কিছুটা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। তোমাদের কাছে বাড়িতে যেটা অ্যাভেলেবেল থাকবে ড্রাই ফ্রুটস সেটাই নিতে পারো। আমার কাছে কাজু আর আমন্ড ছিল, তাই আমি এগুলোই নিয়েছি। এগুলোকে আমি প্রথম আধা ভাঙা করে এরকম করে ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করছি। রান্না করার আগেই গ্যাস ধরিয়ে গোপুসোনার কাছে একটু ক্ষমা টমা চেয়ে নিলাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। তারপর গ্যাসে কড়াইটা বসিয়ে ভালো করে গরম হতে দিয়ে তাতে কয়েক চামচ ঘি দিয়ে সেটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে যে ড্রাই ফ্রুটসগুলো আমি ভেঙে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে এর মধ্যে নেড়ে নেব। তারপরে এই ড্রাই ফ্রুটসগুলো ব্রাউন হয়ে আসলে এবং এটা দিয়ে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়ে আসলে তখনই আমি এটাকে তুলে নেব। তোমাদের কাছে যদি আরও অন্যান্য কোনো ড্রাই ফ্রুটস অ্যাভেলেবেল থাকে তাহলে তোমরা সেগুলোও কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারো। তারপর আমি আরও কয়েক চামচ ঘি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমি পুরো গাজরটা ঘিতেই ভাজবো, তাই গাজরটা যদি ঘিয়ে ভালো করে না ভাজা হয় তাহলে একটা কাঁচা গন্ধ থেকে যাবে, সেটা ভালো লাগবে না। তারপর আমি যে গ্রেট করে গাজরটা রেখেছিলাম সেটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে গাজরগুলোকে ভেজে নেব। অনেকেই এই গাজর না ভেজে তার আগে একটু সামান্য বয়েল করে নেয়, তো আমি বয়েল করছি না, ডাইরেক্ট ঘিতে দিয়ে আমি ভেজে নিচ্ছি। বেশিক্ষণ সময় কিন্তু আমার লাগবে না এইভাবে ভাজতে। দেখো গাজরটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর অলরেডি কিন্তু গাজর দিয়ে জল ছেড়ে দিয়েছে আর গাজরটা প্রায় অনেকটাই মজে এসেছে। এইভাবেই আমি আরও কিছুক্ষণ গাজরটাকে এইভাবে নাড়াচাড়া করব। তারপর গ্যাস কমিয়ে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখবো। গাজরটা এরকম পর্যায়ে মজে আসলে আমি এখানে চিনি অ্যাড করব। তোমরা যে যেরকম চিনি খাও সেই স্বাদ অনুসারেই চিনিটা কিন্তু দিতে পারো। আমি এখানে বড় কাপের এক কাপ মতন চিনি দিয়েছি। তারপর চিনি দিয়ে এটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরেই কিন্তু গাজর দিয়ে আবার একটু জল বেরিয়ে আসবে, তাতে চিন্তার কোনো কারণ নেই, জলটা আবার একটু পরেই টেনেও যাবে। এবার আমার এই রান্নাটা কেন এত কম সময় লাগছে সেটা বলছি। এখানে লিকুইড দুধ যদি আমি দিতাম তো সেখানে আমাকে আবার সেই দুধটাকে ফুটিয়ে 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 আমাকে শোকাতে হতো, তো সেখানে আমার অনেকটা টাইম চলে যেত। সেই জন্য আমি কোনো লিকুইড দুধ না ইউজ করে এখানে ডাইরেক্ট পাউডার মিল্ক ইউজ করছি। এতে করে আমার সময়টা অনেকটা বেঁচে যাচ্ছে এবং স্বাদেরও কিন্তু কোনো কমতি হয় না। এই পাউডার মিল্ক দিয়েও কিন্তু খুব টেস্টি হয়। আর আমি এটাকে পুরোটা মিশিয়ে দিচ্ছি না, একটু দানা দানা ছেড়ে দিচ্ছি যাতে করে এই পাউডার দুধটা মুখে পড়ে, তাতে আরও বেশি ভালো লাগবে। আমার মনে হলো যেন একটু কম হয়ে গেছে, তাই আমি আরও কিছুটা পাউডার দুধ অ্যাড করে দিলাম। আর যাদের হাতে একটু বেশি সময় আছে তারা কিন্তু লিকুইড দুধটাকেও জাল দিয়ে শুকিয়ে নিয়ে এইভাবে গাজরের হালুয়া তৈরি করে নিতে পারবে। এরপরে আমি যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেটা হাফ পরিমাণটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, যেটা দেওয়ার পর এটা দিয়ে খুব ভালো একটা গন্ধ আসছিলো, যেটা আমরা সবাই জানি যে এই ধরনের রান্নায় এলাচ গুঁড়ো দিলে সেটা দিয়ে খুব ভালো একটা ফ্লেভার তৈরি হয়। তারপর আমি এই সবগুলোকে একসাথে মিক্সড করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপর আমি এতে আবারও এক চামচ ঘি দিয়ে দিলাম। ব্যাস, এবার আমার গাজরের হালুয়া একদম তৈরি। এরপর আমার কাছে বাকি যে ড্রাই ফ্রুটসগুলো ছিল সেগুলো এর মধ্যে একটু দিয়ে দিলাম। তো তোমরা সবাই জানিও রান্নাটি তোমাদের কেমন লাগলো। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। এরপর আমি আর বেশি দেরি না করে গরম গরম গাজরের হালুয়া একটু ঠান্ডা করে খাওয়ার মতন করে গোপুসোনাকে ভোগ লাগিয়ে দিলাম।